আমার ভাবনা তো সব মিছে, আমার সব পড়ে থাক পিছে। তোমার ঘোমটা খুলে দাও, তোমার নয়ন তুলে চাও, দাও হাসিতে মোর পরাণ কে কে নে মোর স্বপন তরীর কে।
এত ভাঙাচোরা, এত সম্ভোগের পরও স্বয়ং কিঙ্করই বলতেন, রিয়ালিটির সবটাই কপি করতে নেই। হ্যাঁ বন্ধু, আজ এই পর্বে আমরা এই বিষয়ের উপরেই আলোকপাত করতে চলেছি। একান্ন সালে চলে যাওয়া যাক। শিল্পী পূর্ণেন্দু পত্রী তখন কলকাতা আর্ট স্কুলের ছাত্র। শান্তিনিকেতন পৌষমেলায় গিয়ে তাঁর আলাপ হলো তিন যুবকের সঙ্গে। একটু পরেই যা গড়াবে মিত্রতায়। তাঁরা সাংবাদিক অমিতাভ চৌধুরী, অর্থনীতিবিদ অমর্ত্য সেন ও শুভময় ঘোষ। এদের মধ্যে অমিতাভ পূর্ণেন্দুর স্কেচবুকে রেখার ভুবন দেখে তাঁকে নিয়ে গেলেন রামকিঙ্করের কাছে। কিঙ্করদা মানে রামকিঙ্কর, শান্তিনিকেতনের বাগানে যার ওইসব দুর্ধর্ষ মূর্তি, সর্বনাশ! অত বড় শিল্পীর কাছে টেনে নিয়ে যাচ্ছ কেন? আরে মানুষটাকে আগে দেখো, তারপর বুঝতে পারবে কেন নিয়ে যাচ্ছি। কেমন দেখলেন পূর্ণেন্দু রামকিঙ্করের ভূমণ্ডল? ছাত্র শঙ্খ চৌধুরী ছেড়ে দেওয়া রতনপল্লীর মাটির বাড়িতে তখন উলঢাল রামকিঙ্করের ঘর দুয়ার। পূর্ণেন্দু লিখছেন, কুঁড়ে ঘরের মতো একটা ঘর, ভিতরে একটা চৌকি, চৌকির উপর অতি সাধারণ বিছানা, দেয়ালে দেয়ালে ঠেসান দিয়ে রাখা দরজা সমান অয়েল পেন্টিং, এদিকে সেদিকে ভাস্কর্যের টুকরো টাকরা, জনৈকা স্বাস্থ্যবতী যুবতীর মুখ। এইভাবে ঘুরতে ঘুরতে চোখটা চলে গেল চৌকির নিচে। সেখানে মেঝের উপর ডাঁই হয়ে পড়ে রয়েছে হাজার খানেক কিংবা তারও বেশি চিঠিপত্র, খাম পোস্টকার্ড, পার্সেল, প্যাকেট সব মিলিয়ে মনে হলো অনেক চিঠির গায়ে প্রাপকের হাতের ছোঁয়াটুকুও পড়েনি এখনো। আর মানুষটা কালো পাথরের এক জীবন্ত ভাস্কর্য, খালি পা, পরনে আধময়লা লুঙ্গি কিংবা খাটো ঝুলের পাজামা, যেরকমের পাজামা পরে টোকা মাথায় নন্দলাল হেঁটে যান শালবিথির ছায়ায়। শক্ত চোয়াল, সামনে এগিয়ে আসা ঠোঁট, পেশিবহুল আঁটোসাঁটো শরীর, চোখ দুটো চোখ দুটো যেন বুঁদ হয়ে আছে কিসের নেশায়। যেরকম রোজ দেখা যায় সেরকম কোনো মানুষ নয় যেন। পূর্ণেন্দুর করা স্কেচ দেখতে দেখতে একটিতে এসে থামলেন কিঙ্কর। সেই স্কেচে পৌষ মেলার মাঠ, মাঠে দাঁড়িয়ে মালকোচা মারা এক শিশু সাঁওতাল, তার এক হাতে একটা বাঁশি নিয়ে বাজাচ্ছে, অন্য একটি বাঁশি গুজে রাখা দুই জঙ্ঘার ফাঁকে। কিঙ্কর সেটা দেখিয়ে বললেন, এটা বাদ দেওয়া উচিত ছিল, ঠিক হয়নি। পূর্ণেন্দু বললেন, ছেলেটার ওইখানে একটা বাঁশি ছিল। এবার কিঙ্কর তাঁর স্বভাবসুলভ ভঙ্গিতে হাসতে লাগলেন, বললেন, সেটা তো বুঝতেই পেরেছি, তুমি মন থেকে আঁকোনি, কিন্তু রিয়ালিটির সবটাই কপি করতে নেই। সেদিন রামকিঙ্কর অমিতাভ পূর্ণেন্দুদের তাঁর পাহাড়ি শহর শিলং সিরিজের ছবি দেখিয়েছিলেন। ওয়াশে আঁকা সেসব অরণ্যগন্ধী এলিমেন্টাল ছবি দেখে পূর্ণেন্দুর মনে হয়েছিল শিলং যেন নড়ছে, চড়ছে, দুলছে গাছ, হাঁটছে মেঘ, রং বদলাচ্ছে রোদ, গাছ শিকড় নামাচ্ছে মাটিতে, খসে পড়ছে কিছু, কেউ যেন ছড়িয়ে যাচ্ছে কারো সঙ্গে আলিঙ্গনে, মন্থনে। সবাই মারা গেছে, আমার দাদা, বোন, বাবা, মা, সবাই সবাই। মৃত্যু সম্পর্কে আমি সবসময় উদাসীন। একজন শিল্পী যতক্ষণ সৃষ্টির নেশায় মাতাল হয়ে থাকেন ততক্ষণ পর্যন্ত মৃত্যু কোনোভাবেই তাঁকে স্পর্শ করতে পারে না। নেশায় চুরমার হয়ে জীবন আর মৃত্যুর দ্বৈরথকে এভাবেই দেখতেন কিঙ্কর। ষাটের দশকের মাঝামাঝি কবি শক্তি চট্টোপাধ্যায় বন্ধু সমীর সেনগুপ্তকে নিয়ে এক বাসন্তিক বিকেলে হাজির হলেন শান্তিনিকেতন।
রিক্সা থামলো অনিবার্যভাবে বাংলা মদের দোকান আকর্ষণীতে। রিক্সায় উঠল দু বোতল বাংলা। গন্তব্য রতনপল্লী, রামকিঙ্করের ডেরা। কিঙ্করদা, ও কিঙ্করদা! শক্তির হেঁড়ে গলায় হাঁক শুনে লুঙ্গি বাঁধতে বাঁধতে বাইরে এলেন রামকিঙ্কর। মুখে সেই চিরচেনা হাসি। আরে কবি এসেছিস, আয় আয়, কিছু এনেছিস তো হাতে করে। এর পরের আসরের বর্ণনা দিতে সমীর লিখেছেন, শুয়োর কোড়া এলো, ফুরিয়ে গেল।
আমারে তুমি অশেষ করেছ
একটি রিক্সাওয়ালাকে ধরে আরো দুটো বোতল আনানো হলো, সঙ্গে ছোলা ভাজা, সে দুটো ফুরিয়ে গেল। আবারও দুটো আনানো হলো বেশি পয়সা দিয়ে।
এমনই লীলা তব।
তখন রাত দশটা বেজে গেছে। তারপর আর আমার কিছু মনে নেই, শুধু মনে আছে অফুরন্ত বাংলা মদ, অফুরন্ত বিড়ি, অফুরন্ত কথা, স্থলিত গলায় অফুরন্ত রবীন্দ্রনাথের গান।
অশেষ করেছ এমনই লীলা তব, ফুরায়ে ফেলে আমারে তুমি অশেষ করেছ এমনই লীলা তব। অশেষ করেছ এমনই লীলা তব, ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব। হুম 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 হুম।
ঢের রাতে ঘুম ভেঙেছিল সমীরের। অন্ধকার ঘরের ভিতর থেকে কোনো মতে চৌকাঠ পেরিয়ে দেখলেন রামকিঙ্কর একটা টুলের উপর বসে রয়েছেন। উপর থেকে একটা লণ্ঠন ঝুলছে। লুঙ্গিটা কোমর থেকে যে খুলে পড়েছে কিঙ্করের সে খেয়াল নেই, সম্পূর্ণ নগ্ন। আর আর তার সামনেই একটা অসমাপ্ত মাটির ভাস্কর্য, স্তব্ধ হয়ে চেয়ে রয়েছেন কিঙ্কর।
যখন কিছু দেখবে বাঘের মতো ঘাড় মুচড়ে ধরবে, পিছনে আর তাকাবে না। রবীন্দ্রনাথের এই কথা বারবার আওড়াতেন তিনি। এ ছিল যেন কিঙ্করের জপমালা। আসছি বন্ধু, আগামী পর্বে এই বিষয়ে আলোকপাত করব। সাথে থাকুন, ভালো থাকুন।
মোর স্বপন তরীর কে কেনে তুই কেনে মোর স্বপন তরীর কে। লাগলো পালে নেশার হাওয়া, পাগল পরাণ চলে গে কে কেনে মোর স্বপন তরীর কে। আমায় ভুলিয়ে দিয়ে যা, তোর দুলিয়ে দিয়ে নাও তোর সুদূর ঘাটে চল রে বে কে কেনে মোর স্বপন তরী কে। আমায় ভুলিয়ে দিয়ে যা, তোর দুলিয়ে দিয়ে নাও তোর সুদূর ঘাটে চল রে বে কে কেনে মোর স্বপন তরীর কে।